আচ্ছা, আয় আয় আয়।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে এখন বাজে আটটা, হ্যাঁ আটটা বাজে। আর আজ বৃহস্পতিবার। কেন এত তাড়াতাড়ি উঠে গেছি? কারণটা হচ্ছে ও আজকে সতী যাবে সকাল সকাল। ও উঠেই আমার জন্য ফুল আনতে চলে গেছে, যেহেতু ও থাকতে পারবে না কিছুক্ষণ পর, ফুল এনে দিচ্ছে। আর তার মধ্যে আমি ওর জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, ফার্স্ট ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, কিন্তু ও সামনে ছিল, তারপরেই আমি স্মুদিটা বানিয়েছিলাম। বাট আজকে আমি একা একাই স্মুদিটা বানিয়েছি, জানি না কেমন খেতে হয়েছে। ডান হয়ে গেছে, গ্লাসে ঢালবো। বৃষ্টি পড়ছে না, বিল্ডিং থেকে জল পড়ছে, কিন্তু এমন ওয়েদারটা হয়ে আছে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়বে পড়বে। তো দেখি স্মুদিটা ঢেলে আর একটু চেক করে কেমন খেতে হয়েছে। তো এই যে ও ফুল এনে দিয়েছে, আর ফুল এনে দিয়ে বাথরুমে ছুটেছে, কারণ টাইম হয়ে গেছে, এইট ইলেভেন হয়ে গেছে। ওকে নটার মধ্যে ওইখানে এন্ট্রি করতে হবে, তো তাড়াতাড়ি করে নিচ্ছে, কারণ ড্রেস পরতে তো দেরি লাগবে, ভালোভাবে ড্রেস আপ করতে হবে। তারপর স্মুদিটা করে দিয়েছি, খাবে একটু বসে, তো তাড়াতাড়ি করে নিক, ফ্রেশ হয়ে যাক, তারপর করে বেরিয়ে যাবে।
তো ওয়াশিং মেশিন স্টার্ট হয়ে গেছে, এখন স্ক্যান করছে কতগুলো জামা কাপড় আমি নিয়েছি আর সেই পরিমাণে ও জল আমার মানে কতটা জল ইউজ করবে, কত কি। এখনো টাইমিং আমাকে দেখায়নি যে কত ঘন্টা লাগবে ওর কাছে এতগুলো জামা ক্লিন করার জন্য। দেখি কতক্ষণ লাগে। Okay, it has given forty five minutes. তো ফর্টি ফাইভ মিনিটসে আমার অনেক কাজ হয়ে যাবে। চলো করা যাক। আজ ঘরটা যেহেতু পুরো মানে খালি, ও নেই, ওকে যে বলবো যে ওঠো, ওই ঘরে যাও, আবার পরিষ্কার করবো, এদিকে আসো, ইয়ে করবো এই করবো, তো কাউকে ডিস্টার্ব করার নেই বা আমি নিজে ডিস্টার্ব হবো না ওকে বারবার বলে বলে। তো আমি এবার ক্লিন করি ঘরটাকে। তো ডান, কাপড় তো কাচা হয়ে গেছে, এবার শুধু একটা কাজ বাকি, সেটা হলো ঘর মোছা। ঘর মুছে স্নান করে ঠাকুরের বাসন মেজে তারপর পুজো দেবো। আর তার সাথে সাথে আমি কাজ করছি, যেহেতু ঘরে একলা আছি, ওর সাথে তো বকওয়াস করতে পারছি না, ওর মাথা খেতে পারছি না, তো কার মাথা খাবো? কারোই মাথা খাচ্ছি না, ওরকম আমি জম্বি না। জাস্ট টিভিটা চালিয়ে গান শুনছি। এই
मेरे प्यारे दिल च तू मेरी हसरत तू असी तेरे दिन सुनदे नहीं क्यों हुण तक जब भी बरसात आए
तेरे बिना जीना क्या है।
आज फिर। আমি যে তোমার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো ইভেন্ট কমপ্লিট,
আজকের মতন শেষ,
আবার কালকে আছে না?
আবার কালকে আছে। এটা হলো একটা ফ্যাশন কর্পোরেট ইভেন্ট। কলকাতায় যত বড় বড় হোলসেলার আছে শাড়ি, লেহেঙ্গার সব স্টল লাগিয়েছে এখানে মিলন মেলাতে।
হুম, হ্যাঁ, আগের বারে গেছিলাম দিদির সাথে, আমি আর প্রিয়া, বাট ঢুকতে পারিনি, বুঝতেই পারিনি কোথায় এন্ট্রি আছে।
হুম
ও তোমার পিকচারও দিয়েছে, ওয়াও ভেরি গুড।
হুম যাই ফটাফট ফ্রেশ হই আবার।
হ্যাঁ ফ্রেশ হও, ততক্ষণ আমি পুজোটা কমপ্লিট করি।
হুম
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো জাস্ট।
আমরা ঘুরতে বেরিয়েছিলাম
এইটাকে নিয়ে, এইটা এইটাকে নিয়ে, এইটাকে নিয়ে
এটাকে নিয়ে, আর ফেসে গেছি বৃষ্টিতে। কি করছে এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ও এখন আমার কোলে আসবে, কারণ বৃষ্টিতে যাবে ও এখন। আচ্ছা, আয় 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 আয়।
যা যা বেরো। শান্তি শান্তি শান্তি।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ
এক্সপেক্ট করছি এগারোটার মধ্যে পৌঁছে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আমরা যা হোক তা হোক করে গদ্দাকে আমরা ঘরে দিয়ে এসেছি, আবার আসছে, আর আবার এসে যাচ্ছে। আমার সব জামা কাপড় ভিজে গেল, আমার কষ্ট খাটনি সব বৃথা।
এখানে আমার জিন্দেগি ভিজিয়ে দিছে, এবার জামা কাপড়ের চিন্তা করছে।
তিরিশটা মতন জামা কাপড় আছে, কোথায় মিলবো ঘরে আমি, ওটা নিয়ে চিন্তা করবো না আমিও তো।